হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো দেখো রেডি হয়ে নিয়েছি, আজকে তো রথের মেলা, রথ দেখতে যাব। আর মেয়েরা ঘরে থাকা মানেই কাজ। তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, তারপর দেখলাম চেয়ারে কিছু জামা কাপড় পরে আছে, ওই জন্য বললাম বসে থেকে কি করব, জামা কাপড় কটা গুছিয়ে ফেলি। আর এই গুছিয়ে নিয়ে তোমাদের দাদাভাই এলে বেরিয়ে যাব। এই যে আমার ননদের মেয়ে বসে আছে, ও আমাদের সাথে যাবে। আমরা তিনজনে আজকে স্কুটি করে যাব, আর সবাই হেঁটে হেঁটে যাবে। আর এই যে ওর মামা চলে এসেছে, তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছে। আমরা তিনজনে এবারে একসাথে। আর এই যে এসে দেখি আমাদের জগন্নাথ দেব এখানে দাঁড়িয়ে আছে, কারণ আমরা আসার আগেই রথ টানা হয়ে গেছিলো। আর এখানে সবাই মালা দিচ্ছিলো বলে তোমাদের দাদাভাইকেও বললাম যে তুমিও মালা দাও। আর শুনেছি আমি যে জগন্নাথ দেবের গলায় মালা দিয়ে যে যেটা মনস্কামনা করে সেটা নাকি পূর্ণ হয়।
এই যে তোমাদের দাদাভাই এবারে মালাটা ঠাকুরমশাইদের দিয়ে দিল। ওনারাই মালাটা, এই যে দুটো মালা ওরা দুজন দিয়েছে, পরিয়ে দিল।
এই যে মেলার মাঠে নেমে পড়েছি, প্রচণ্ড ভিড় হয়েছে মেলায় দেখো। আর মেলায় এসে ফুচকা খাবো এটা তো হয় না, এই যে ফুচকা খেয়ে নিলাম। আর এইদিকে তোমার দাদাভাই আইসক্রিমও কিনে এনে দিয়েছে, আইসক্রিমও খেয়ে নিলাম। তারপরে দেখো মানে গাছ দেখা মাত্র তোমাদের দাদাভাই ছুটবে, মানে ও গাছ আরে বসাতে খুব ভালোবাসে, আর ওর হাতে গাছ হয়ও।
ওখান থেকে বেরিয়ে এসে আর এক জায়গায় যাচ্ছিলাম, ব্যাস বৃষ্টি শুরু হয়ে গেল। তোমার দাদাভাই নাচতে শুরু করে দিল, ভাবলো আর কোথাও নিয়ে যেতে হবে না, কিন্তু তবু ওকে বললাম যে আমরা যাবোই, আজকে বেরিয়েছি মানে আমরা যাবোই, যতই বৃষ্টি।
জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন, জয় জগন্নাথ জয় জগন্নাথ বল রে আমার মন। প্রভুর পূজা করব আমি এই করেছি পণ, প্রভুর পূজা করব আমি এই করেছি পণ।
এই মন্দিরে এসে ঘুরে ভোগ দিচ্ছিল, ভোগ নিয়ে নিয়েছি আমরা। তোমার দাদাভাই এসে খেতেও শুরু করে দিয়েছে। তারপর আবার বললো একটু আইসক্রিম খাবে বলে এই যে পপকর্ন আর আইসক্রিম কিনে নিয়ে এলো। পপকর্নটা খুব সুন্দর খেতে ছিল, কিন্তু আইসক্রিমটা পুরো জঘন্য খেতে ছিল। এই যে আবার বাড়ি ফেরার পথে চিকেন ললিপপ আর স্প্রিং রোল খেয়ে নিলাম তিনজনে। আর আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।